ওই কথাটাকে আপনি সত্য বলে মনে করেন? আবু জাহেল যারে পাঠাইছে, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আবু জাহেলের সামসা শুনো, এই কথা কি আমার নবী মুহাম্মদের জবান দিয়া বাহির হইছে? ওই কথা কি নবী মুহাম্মদ বলছেন? বলে হ্যাঁ নবী মুহাম্মদ বলছেন। বলে আমি আর নবী মুহাম্মদের মুখ থেকে শুনতে চাই না, ওই কথা আমি আবু বকর বিশ্বাস করে নিলাম। কি করে নিছে? বিশ্বাস করে নিয়েছেন। আমার আল্লাহ সাথে সাথে আসমান থেকে ডাক দিয়া বললেন, আবু বকর, তোমার নাম আগে শুধু আবু বকর ছিল, এখন আমি আল্লাহ তোমার নামের সাথে আবু বকর সিদ্দিক লাগাইয়া দিলাম। কার জন্য? নবী মুহাম্মদের জন্য। সত্য শুধু নবীকে সাপোর্ট করার কারণে, সত্য নবী বলার কারণে, সত্য কথা বলার কারণে আমার নবীর সাহাবী হযরত আবু বকরকে সিদ্দিক নাম দিয়া দিলেন। তিনি হলেন সত্যবাদী। তিনি কি বাদী? তিনি হলেন সত্যবাদী। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, হযরত আবু বকর ছিলেন। সকল সাহাবীরা কুরাইশ বংশের সবাই মক্কার সামনে দাঁড়ায় গেলেন। দাঁড়ানোর সাথে সাথে হযরত ওমর, হযরত আবু বকর সকলকে নিয়ে বলতেছেন, আবু জাহেল বলতেছেন, ও ভাতিজা, তুমি কুরাইশ বংশের সকলের সামনে কথাটা বলো, আজকে রাত্রে কি হয়েছে? কিছু সংখ্যক মানতেছে বলে সত্য বলছে, কিছু সংখ্যক বলে সত্য বলে নাই। এরকম নাই? ইমাম সাহেব দেখবেন ভুল করলে কিছু মানুষ পক্ষে দেয়, আবার কিছু মানুষ বিপক্ষে দেয়, ঠিক না? কিছু মানুষ বিপক্ষে তার কারণ আছে, ইমাম সাহেব যখন আলোচনা করে কিছু যদি তাদের উপরে মেডিসিন হয়ে যায়, তারা দেখবেন কিছু কিছু আবার বেতাল হয়ে যায় গিয়া। কারণ হলো তারা সঠিক পথে নাই, বেঠিক পথে তাইকা আলোচনা যদি সইনা শুধরাইয়া যাইত, ওই মানুষগুলা কখনো বিপক্ষে যাইত না, ঠিক নেই? আবু জাহেল বলেন, আমি আমার যারা ছিল সবাইকে ডাক দিয়া, কুরাইশ বংশের সবাইকে ডাক দিলাম। দেওয়ার পরে কিছু মানুষ আমার নবী মুহাম্মদের পক্ষে, আবার কিছু মানুষ আবু জাহেলের পক্ষে। আমার নবী বললেন, পক্ষে আর বিপক্ষে নাই, আমি সত্য যা সব আমি বলতেছি। আমার নবী বললেন, বলার পর আবু জাহেল একটা প্রশ্ন করছে, ও মুহাম্মদ, আর কোনো কিছু দিয়ে আটকাইতে পারে না মুহাম্মদ, বলো তো বাইতুল মুকাদ্দাসে কয়টা পিলার আছে? কারে কইতেছে? নবীজিকে। বুখারী শরীফের তিনশত অষ্টআশি নম্বর হাদিসের মধ্যে আছে। আবু জাহেল যখন বললেন, নবী আমার চিন্তায় টেনশনে পড়ে গেলেন, পড়িয়া আমার নবী হিজর নামক একটি জায়গা আছে কাবা শরীফের কাছে, যারা গেছে বলতে পারবেন কি নামক জায়গা? হিজর নামক জায়গা। ওই জায়গার মধ্যে কারিয়া টেনশন করতেছে। আল্লাহ পাক জিবরাইল আমিনকে ডাক দিয়া বলতেছেন, ও জিবরাইল, কেন দেরি করতেছো? যাও, আমার বন্ধুর সামনে বাইতুল মুকাদ্দাসটা হাতের সামনে নিয়ে তুমি দাঁড়ায়া থাকো। কি করে থাকতো? আমার বন্ধু মুহাম্মাদের সামনে তুমি বাইতুল মুকাদ্দাসটা হাতের মধ্যে লইয়া আমার বন্ধুর চেহারার সামনে, চোখের সামনে দাঁড়ায়া থাকো। আমার নবী কিছু চিন্তা করতেছে, এমন সময় দেখে বাইতুল মুকাদ্দাসটা সামনে। আর আবু জাহেল প্রশ্ন করতেছে, ভাতিজা তুমি তো বলতে পারো নাই। নবী বললেন, চাচা বলতে পারি নাই এই কথা নয়, আমি শুরু করি, আপনি শুনতে থাকেন। আমি কি করি? আমি শুরু করি। আমার নবী জিবরাইল আমিন সামনে নিয়ে দাঁড়ায় থাকলেন। আমার নবী বলতেছে, ওই কর্নারে এতটা পিলার, ওই কর্নারে এতটা জানালা আছে, ওই সাইডে অতটা পিলার আছে। আমার নবী বলতে বলতে এক এক করিয়া সকলগুলা বলে দিলেন। আবু জাহেল বলে, নবী গো, ও ভাতিজা, তুমি মনে হয় নতুন গণক হইছো। নাউজুবিল্লাহ। নতুন কি হইছে? গণক হইছো, তুমি সবকিছু বইলা দিতেছো। আবার নবী বললেন, চাচা আমি গণক নয়, আমি কোনো পণ্ডিত নয়, আমি কোনো দার্শনিক নয়, আমি কোনো কিছুই নয়, আমি একমাত্র আল্লাহর হাবিব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর প্রেরিত রাসূল। আমাকে আমার আল্লাহ জিবরাইলের মাধ্যমে বাইতুল মুকাদ্দাসটা আমার চেহারার সামনে, চোখের সামনে তুলিয়া ধরছে, আর আমি সব কিছু দেখে দেখে আমি বলে দিতেছি। এটা কার একমাত্র কেরামতি? কার? আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, এটা বিশ্বাস করতে হবে। আল্লাহর নবী বললেন, যখন বললাম শুধু একদল মানুষ বিশ্বাস করে, আরেক দল বিশ্বাস করে না, আমি বিশ্বাস করাইতে যাইয়া একদল কাফেরকে ডাক দিয়া বললাম, ও কাফেরের দল শুনিয়া নাও, আমি যখন মেরাজে গেলাম একটি জায়গার মধ্যে একটি চামড়ার ব্যাগ ছিল, তোমরা হারিয়ে ফেলেছিলে, ওই ব্যাগ থেকে আমি নবী কিছু পানি পান করেছিলাম। ওই বড় মরুভূমির মধ্যে আমি যখন গেলাম, যে সংখ্যক মানুষগুলা কাফেরগুলা মরুভূমির মধ্যে রাত্রে অবস্থান করেছিল, ওই মানুষগুলা বলতেছে, মুহাম্মদ যা বলতেছো সব কিছু সত্য বলতেছো। সুবহান, কি বলতেছে? যা বলতেছো সত্য বলতেছো। কারণ হলো আমরা ওই রাত্রে ওই জায়গার মধ্যে মরুভূমির মধ্যে গেলাম, যাওয়ার পরে একটা চামড়ার ব্যাগ কিছুক্ষণের জন্য হারিয়ে ফেলেছিলাম, ওইটা আবার কিছুক্ষণ পরে ফিরে পেয়েছিলাম। নবী আমার বললেন, আমি যখন প্ল্যান করতেছিলাম তখন তোমরা চোখের আড়াল হয়ে গিয়েছিল। এটা হলো আল্লাহর নবীর মুজিজা। এটা কি আল্লাহর নবীর মুজিজা? একটা ঘটনা বলি, তিনটা কথা বলবো। কয়টা? তিনটা। সাহাবীরা ছিল কি, হইল কি, তাদের ভিতরে ঢুকছে কি, তাদের ভিতরে ঢুকছে কি, আগে ছিল কি? ওই জামানাত নারী লোভী ছিল, ওই জামানার মধ্যে জুয়া ছিল, মাদক ছিল, সকল ধরনের জিনা ব্যভিচার অন্যায় অত্যাচার ছিল। ওই জামানার ভিতরে নবী আমার যে জামানার ভিতরে সবচেয়ে খারাপ মানুষ ছিল, ওই জামানার ভিতরে সবচেয়ে বড় নবী আমার আল্লাহ পাঠাইয়া দিয়েছে। সবচেয়ে বড় কি? যে জায়গার ভিতরে সবচেয়ে বড় রোগী আছে ওই জায়গার মধ্যে ছোট ডাক্তার গেলে হইব নি? ডাক্তার কি লাগবো? ডাক্তার বড় লাগবো। রোগী যত বড় ডাক্তারের চেয়ে বড় হতে হবে, না হলে রোগ ধরার মতো কোনো ক্যাপাসিটি থাকে না। ঠিক তেমনি ভাবে নবী বললেন, ওই জামানার ভিতরে এক পয়সার লেগে মানুষে মানুষে খুন করত, এক পয়সার লেগে মানুষে মানুষে একবারে শেষ করে দিত, হাহাকার শুরু হয়ে যেত, মানুষ মানুষকে জিন্দা দাফন দিত, মেয়ে ছেলেকে দাফন দিত, মা ছেলেকে বিবাহ করত, ছেলে মাকে বিবাহ করত। ওই অন্ধকার জামানায় সাহাবীরা কেমন ছিল, কেমন হইল, তাদের ভিতরে কি ঢুকলো? দরকার আছে না নাই? একজন সাহাবী ছিল, তার নাম ছিল আমের সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর বলুন তো নরম না গরম? সবাই কন, হযরত ওমর নরম না গরম? গরম। ওমরের সামনে কেউ জোরে কথা বলতে পারে না, আর কথা বলার সাহস সকলের নাই। হযরত ওমরের সামনে সাঈদ ইবনে আমের আল জুমাহি ডাক দিয়া বলতেছে, ও ওমর, আমার আল্লাহ তোমাকে রাষ্ট্রীয় দায়িত্ব দিয়েছে, সুন্দর করে যদি ঠিকঠাক মতে আদায় না করতে পারো, আল্লাহর দরবারে তুমি কি নিয়ে দাঁড়াইবা? কে বলতেছে? সাধারণ একজন সাহাবী। হযরত ওমর বলতেছে, দেখবেন মানুষ যত সৎ কথা দেখবেন তত ঠস ঠস কইরা কথা কয়, ঠিক কিনা? মানুষ যত কি সৎ থাকে, ভিতরে সাহস থাকে, অসৎ যদি থাকে দেখবেন ভিতর থেকে কথা ডিম ডিমিয়া বাইর, ঠিক কিনা? আর যদি সৎ থাকে দেখবেন একশো জনের সামনে দাঁড়ায় সঠিক কথা বলে, ঠিক কিনা? এক হাজার মানুষের সামনে দাঁড়ায় সঠিক কথা বলে। সাঈদ ইবনে আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরকে বললেন, ওমর আপনি ঠিকঠাক মতো কিন্তু বিধান পালন করবেন, ওই রাষ্ট্রের প্রধান আপনি হয়েছেন, খলিফা হয়েছেন, ওইগুলা সুন্দর মতো আদায় করবেন। হযরত ওমর বলতেছেন, আমি শুধু একলা আদায় করব কেন, তুমিও আমাদেরকে, তুমিও আমাকে একটু সহযোগিতা করো। সাঈদ ইবনে আমের আল জুমাহি বলতেছে, কি করতে হবে? বলে, তোমাকে আমি হিমস রাষ্ট্রের মধ্যে, সিরিয়ার মধ্যে আমি গভর্নর বানাইয়া পাঠাইতে চাই। কোন রাষ্ট্রের মধ্যে? সিরিয়ার মধ্যে পাঠাইতে চাই। সাঈদ ইবনে আল জুমাহি ওই সিরিয়ার মধ্যে বাণিজ্যিক শহর ছিল, পৃথিবীর ভিতরে যত রাষ্ট্র আছে সব দেশের ভিতর থেকে সব থেকে উন্নত রাষ্ট্রের নাম ছিল সিরিয়া। ওই যুগের মধ্যে, ওই যুগের মধ্যে কি? সিরিয়া। বলুন তো, যে জায়গা ধনী, গভর্নর ধনী হওয়ার কথা না গরিব হওয়ার কথা? মানে সবাই কথা, ধনী হওয়ার কথা না গরিব হওয়ার কথা? ধনী হওয়ার কথা। কারণ হলো ধনী হইলে আমাদের দেশের মানুষ যদি একটু মেম্বার হইতে পারে তাহলে দেখা যায় সব কিছু লুটপাট কইরা শেষ কইরা লায়। আর ওই জায়গার গভর্নর সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাকে যখন গভর্নর বানায়া পাঠাইলো, কিছুদিন পরে কিছু লোক উমরের কাছে আসলো, সিরিয়ার থেকে, হিমস নামক রাষ্ট্র থেকে, ওই শহর থেকে আসছে কিছু লোক উমরের কাছে। কিছু গপসপ করলো, কথাবার্তা বলল। বলার পরে হযরত উমর তাদেরকে বলল, তোমাদের সিরিয়া হিমস যে একটা শহর আছে, ওই শহরের আশেপাশে যত অসহায় গরিব মানুষ আছে একটা লিস্টি আমারে দাও। কি দাও? একটা লিস্টি আমারে দাও, আমি বাইতুল মাল থেকে, বাইতুল দুসর থেকে আমি কিছু বরাদ্দ দিতে চাই। হযরত ওমরের কথা শুনে তারা একটা লম্বা একটা লিস্ট দিছে। দেখবেন মানুষ, দেখবেন অনেক সময় যদি কিছু পায়, দেখবেন বড় করে একটা লিস্ট দেয়, চোদ্দ গোষ্ঠীর নাম তুললা। বিশ্বাস করেন না? একজনের নাম যদি কয়, বলে একটা লিস্টি দিও, আগে তার চোদ্দ গোষ্ঠীর নাম দেয়, এরপরে বাহিরে যা। বিশ্বাস করেন না? আগে তারটা আগে ঢুকায়, তারপরে গো বাহিরে দিমু। ওই লোকগুলা লিস্টের মধ্যে এক এক করে দুই তিন চার করে হাজারের মতো আপনার লিস্টের ভিতরে ঢুকাইছে। ঢুকানোর পরে হযরত ওমরের হাতের মধ্যে লিস্টিটা ধরাইয়া দিছেন। হযরত ওমর দেখায় দেখে লিস্টির প্রথম নাম হলো সিরিয়ার হিমসের গভর্নরের নাম।
কার নাম? তারা ছিল কি আর হইল কি, মধ্যে ঢুকলো কি, একবার চিন্তা করে দেখবেন তারা ছিল কি। এক পয়সার জন্য মানুষরে খুন করত, নিজের মেয়েকে হত্যা করত, নিজের মাকে বিবাহ করত, মেয়েকে বিবাহ করত। ওই বর্বরের যুগে, অন্ধকার যুগের মানুষ কত সতর্ক হয়েছে। সর্বপ্রথম তার নামটা দেখে হযরত ওমরে কান্না মাখা হয়ে গেছে। হায় রে, কি দেখলাম, সিরিয়ার গভর্নরের নাম গরিবদের এক নাম্বারের মধ্যে। কয় নাম্বার? এক নাম্বারের মধ্যে। তাদেরকে বলতেছে, ভাই তোমাদের গভর্নর কি এত গরিব? বলে শুধু গরিব নয়, সিরিয়ার মধ্যে সব থেকে বেশি গরিব। সুবহান, সিরিয়ার মধ্যে কি সব থেকে গরিব? শুধু গরিব নয়, গরিব বললে ভুল হবে, সব থেকে গরিব থেকে আরো গরিব। ওই মানুষগুলার কথা শুনিয়া হযরত ওমর বলতেছেন, হে দূত বাহিনী তোমরা শুনো, এক হাজার স্বর্ণ মুদ্রা হযরত ওমর হাতে ধরাইয়া দিলেন। দিয়া বললেন, আমার সাঈদের হাতের মধ্যে ওই একশো এক হাজার স্বর্ণ মুদ্রা তুলিয়া দিবা, আর বলবা যে আমি হযরত ওমর আপনার প্রতি রাজি আর খুশি হইয়া গেছি। কি হইয়া গেছি? রাজি আর খুশি হইয়া গেছি। আর ওই সাঈদের কাছে যখন নিয়া সালাম পৌঁছাইয়া মদিনার দূত গিয়া বলতেছে, ও সাঈদ শুনেন, হযরত উমরের পক্ষ থেকে এক হাজার স্বর্ণ মুদ্রা আপনাকে উপহার দিয়েছে, আপনাকে গিফট করেছে, আপনাকে হাতিয়ে দিয়েছে। এই কথা শুনিয়া হযরতে সাঈদ বলতেছে, ইন্না লিল্লাহ। কি বলতেছে? আমরা হইলে কি বলতাম? আলহামদুলিল্লাহ, ভালো করছেন, আরো দুই তিনটা লাভ দিতাম খুশির আনন্দের কারণে। আর কয়েকজনের ডাক দিয়া বলতাম যে দেখ, আমাকে খলিফা হযরত উমর খুশি হইয়া এক হাজার স্বর্ণ মুদ্রা দান করছে। খুশি হইয়া যাইতাম। আমার নবীর সাহাবী ছিল কি হইল কি, একমাত্র কোরআনের সওয়ার কারণে। কি সওয়ার কারণে? কোরআন চওয়ার কারণে। দুই নাম্বার হলো নবীর আদর্শ গ্রহণ করার কারণে। আদর্শ কার? করা চরিত্র কার? নবীর চরিত্র চরিত্রবান হইয়া সাইদ বলতেছে, ইন্না লিল্লাহ, এটা তো আমার জন্য মারাত্মক খবর, এটা আমার জন্য সুখবর হতে পারে না। ওই সাঈদের স্ত্রী ঘর থেকে বলতেছে, ও স্বামী আমার, হযরত উমর কি মদিনায় যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে? সাঈদ বলতেছে, স্ত্রী আমার, এটা হইলে তো ভালোই হইতো, এর থেকে আরো মারাত্মক সংবাদ। এটা কি সংবাদ? মারাত্মক সংবাদ, এটার চেয়ে আরো খারাপ সংবাদ হইছে, এক হাজার মুদ্রা আমাকে দিয়ে দিয়েছি। স্ত্রীকে বলে না। তারপরে বলতেছে, যুদ্ধের ময়দানে কি নবীর অসংখ্য সাহাবী শহীদ হয়েছে? বললেন না, নবীর অসংখ্য সাহাবীও শহীদ হয় নাই। বলে তার চেয়েও আরো মারাত্মক। বলে কিসের মারাত্মক? স্ত্রী জানতে চাইলেন, স্বামী আমার, ঘুরিয়ে পিছিয়ে না বলিয়ে সরাসরি বলে দেন। সাঈদ ডাক দিয়া বলে, ও স্ত্রী আমার, কেমন তাদের চিন্তা ভাবনা, তাদের কেমন চিন্তা, তাদের কেমন চিন্তা ফিকির, একবার চিন্তা করেন। নবী আমার বললেন, ওই সাঈদ যখন আমি শহীদ আমি যখন দুনিয়ার থেকে চলে গেলাম, প্রথম হিজরত করলাম, হিজরতের পরে সে ঈমান আনে, কিন্তু ঈমানের মধ্যে কোনো ভেজাল নাই। ঈমানের মধ্যে কি নাই? আমাদের ঈমানের মধ্যে ভেজাল আছে। কি আছে? ভেজাল আছে, বহু ভেজাল বলতে গেলে অনেক সময়। সাঈদ ডাক দিয়া বললেন, ও আমার স্ত্রী শুনিয়া নাও, এর থেকে আরো নিকৃষ্ট কেন, এর থেকে আরো সংবাদ আরো খারাপ কেন শুনিয়া নাও। কারণ হলো আমার ঘরের ভিতরে দুনিয়া ঢুকাইয়া আমার আখিরাত বরবাদ করতে চায়। কি ঢুকাইয়া? আমার ঘরের ভিতরে দুনিয়া ঢুকাইয়া আখিরাত বরবাদ করতে চায়। কারণ হলো আমি দুনিয়ার সুখ শান্তি চাই না, আখিরাতে আমি সুখ শান্তি চাই। কোথায় চাই তারা? আমরা কোথায় চাই? সবাই কর, আমরা কোথায় চাই? আমরা তো শুধু দুনিয়া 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 করতে করতে আল্লাহর বিধান ভুলে গেছি। কার বিধান? আল্লাহর বিধান ভুলিয়া গেছি। আল্লাহর বিধান মানলে বোঝা গেল আখিরাতের ফিকিরও আমাদের আছে। আখিরাতের কি ফিকিরও আমাদের আছে। সাঈদ ডাক দিয়া বললেন, দুনিয়া আমার ঘরের ভিতরে ঢুকাইয়া আখিরাত আমার বরবাদ করতে চায়। ওই সাঈদ ওই দুধ ওয়ালাই ডাক দিয়া কে বলে, ও মদিনার দূত, তুমি যাও এক হাজার স্বর্ণ মুদ্রা হিমসের যত গরিব দুঃখী অসহায় আছে সকলের কাছে বিলীন করে দাও। বলুন তো, স্ত্রীও ডাক দিয়া বলতে, স্বামী আমার খুব ভালো কাজ করছেন, এখন আর স্ত্রী যদি এরকম হয় মানত?
কয় না, মানত। সাহাবী যেমন বউ তেমন, আমরা যেমন আমাদের বউ আমাদের বউ তেমন। ওই স্ত্রী ডাক দিয়া বলতে, স্বামী আমার খুব ভালো কাজ করেছেন, গরিব অসহায় মানুষদেরকে দান করে দিয়েছেন, তারা যদি খাওয়ার পর অন্তর যদি একবার বলে আলহামদুলিল্লাহ, যে খাওয়াইছে আল্লাহ তাকে আখিরাতে উত্তম বদলা দিও, ওই দোয়াটা আমাদের জন্য অনেক কিছু। তারা আখিরাতের চিন্তা করছে। যে নেতার ভিতরে দিনদারিতা আছে ওই নেতা আপনার সব সময় চিন্তা করবে, কারণ হলো আমার জনগণ যেন ভালো থাকে। বোঝা নাই কথা? আমার কি থাকে? জনগণ যেন ভালো থাকে। আর যে নেতার ভিতরে দিনদারিতা নাই, ইসলাম বলতে কিছু নাই, কোরআন বলতে কিছু নাই, সুন্নাহ বলতে কিছু নাই, ওই নেতা চাইব তুই বাংলাদেশ বিক্রি কইরা ইন্ডিয়া নেওয়ার জন্য, ঠিক কিনা? কারণ হলো তার ভিতরে দিনদারিতা থাকতে হইব। কি দারিতা? দিনদারিতা থাকতে হবে। আমাদের যত বড় নেতা, অন্য অন্য দেশে তত বড় বাড়ি, বিশ্বাস করেন না? তত বড় কি বাড়ি। কারণ হলো তাদের মধ্যে দিনদারিতা ছিল না, নেতা হওয়ার যোগ্যতাও ছিল না, তাদেরকে নেতা বানায়া দিছে অন্য দেশে পাচার করার জন্য। কোন দেশে? অন্য দেশে পাচার করার জন্য। ওই সাইদ ডাক দিয়া বলতেছে, হে দূত, তুমি থাকতে থাকতে সব কিছু বিলীন করে দেওয়া হবে। ওই দূত ডাক দিয়া বললেন, আমি কোথায় আসছি? তারা মানুষ না ফেরেশতা? তারা মানুষ না ফেরেশতা। কারণ হলো তাদের কাছে মানুষের কোনো আচরণ দেখি নাই। মানুষ তো একটু না একটু দুর্নীতি করে, বোঝা নাই কথা? তাদের মধ্যে আমি তো একটুকু দুর্নীতি দেখতেছি না, তারা আরো দেখা যাইতেছে ফেরেশতার থেকে আরো উত্তম ব্যবহার করতেছে। হযরত ওমরের কাছে মদিনার দূত গিয়া উপস্থিত হইলে, মদিনার দূত গিয়া উপস্থিত হইয়া হযরত ওমরকে সকল ঘটনা জানাইয়া দিলেন। হযরত ওমর খুশি আর আনন্দিত হইয়া মদিনার দূতকে বলেন, হে দূত, তাড়াতাড়ি কইরা একটা কাফেলা বাহির করো, আমি আমার সাইদকে দেখার জন্য যাব। কারে দেখার জন্য? সাইদকে দেখার জন্য যাব। কারণ হলো সাইদের ওই কথা শুনিয়া, তোমার মুখে শুনিয়া আমার অন্তর দিয়ে আমার সাইদকে ভালোবাসি, আমি আমার অন্তর দিয়া, আমার কলিজা দিয়া আমি আমার সাইদকে ভালোবাসি। কারণ হলো সাইদ রে আমাকে এক নজর দেখার জন্য আমি হাজার কি হাজার মাইল হাঁটতেও আমি প্রস্তুত, ঠিক কিনা?
দুনিয়ার ভালোবাসার মধ্যে ভেজাল আছে, কিন্তু সাহাবীদের ভালোবাসার মধ্যে কোনো ভেজাল ছিল না, ঠিক কি না? এখন ভালোবাসার মধ্যে ভেজাল, আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসার মধ্যে কোনো ভেজাল নাই। আল্লাহ বলেন, কোন বান্দা যদি আমি আল্লাহর জন্য পাগল হয়ে যায়, আমি আল্লাহ তার জন্য পাগল হয়ে যাই। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। কোন বান্দা যদি আমাকে স্মরণ করে, আমি আমার বান্দাকেও আমি স্মরণ করি। আল্লাহ বলেন, কোন বান্দা যদি আমার হয়ে যায়, আমিও আমি আমার বান্দার হয়ে যাই। দেখবেন অনেক মানুষ আছে সকিনার জন্য পাগল, কিন্তু সকিনারে না পায়া জরিনারে পায়, আছে না নাই? কারণ হলো এ দুনিয়ার ভালোবাসাত মগ্ন হয়ে গেছে। আল্লাহ বলেন, আমাকে যারা ভালোবাসে আমি আল্লাহকে একবার না একবার পাবে। কারে পাইব? আল্লাহরে পাইব কি না? পাবে। কারণ হলো আল্লাহকে ভালোবাসার মতো ভালোবাসতে হবে, আল্লাহর পথে চলতে হবে, আল্লাহর রাস্তায় চলতে হবে। আল্লাহ যেন আমাদের সবাইকে এই আলোচনা থেকে।